নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আলু দিয়ে একটি সম্পূর্ণ নিরামিষ নতুন স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আলুর রেসিপি বানানোর জন্য আমি এখানে ছোট সাইজের 5 পিস আলু নিয়েছি। তো এই রেসিপিটা কিন্তু একটু বড় সাইজের আলু দিয়ে বেশি ভালো হয়। তো আমার কাছে এরকম ছোট সাইজের আলু ছিল, তাই আমি এই ছোট সাইজের আলু দিয়েই বানাচ্ছি। আপনারা চাইলে বড় সাইজের আলু দিয়েও বানিয়ে নিতে পারেন। দেখুন, আলুগুলোকে আমি এইভাবে কেটে নিচ্ছি। তারপর একটা চামচের সাহায্যে ভেতরটা এইভাবে কুড়িয়ে নিচ্ছি। দেখুন, একটা রেডি হয়ে গেল। এই একইভাবেই আমি সব আলুগুলোই কিন্তু রেডি করে নেব। সব আলুগুলো আমি কেটে আবারও পরিষ্কার করে একবার ধুয়ে নিয়েছি। এবার আলুর মধ্যে নুন মেখে নিতে হবে, সেই জন্য আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার নুন মাখা হয়ে গেলে আলুগুলোকে আমি রেস্টে রেখে দিচ্ছি প্রায় 5 মিনিট মতো। আর এইদিকে দেখুন, আলুগুলোকে যে আমি কুড়িয়ে নিয়েছিলাম সেই আলুর টুকরোগুলো কিন্তু আমি ফেলে দেব না, এই রেসিপিতেই আমি আলুগুলো ব্যবহার করব। এরপর দেখুন, একটা ফ্রাইং প্যানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে গেলে নুন মেখে রাখা আলুগুলোকে প্রথমে ভেজে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। আলুগুলোকে দিয়ে দিলাম। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 5 মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। আর ততক্ষণে এইদিকে একটা মশলা রেডি করে নেব। একটা মিক্সিং জারে দিয়ে দিলাম টমেটো কুচি, দু টুকরো আদা আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম কয়েকটা কাজু। এবার এটাকে ভালোভাবে বেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন যে আমি ভালোভাবে বেটে নিয়েছি, একটা মশলা রেডি হয়ে গেল। এই রেসিপিটা বানানোর জন্য এবার আর একটা মশলা রেডি করে নিচ্ছি। একটি বাটিতে আমি নিয়ে নিলাম 1 স্পুন পরিমাণে হলুদের গুঁড়ো, 1 স্পুন লঙ্কার গুঁড়ো, 1 স্পুন জিরে গুঁড়ো আর 1 স্পুন ধনে গুঁড়ো, আর 1 স্পুন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। বন্ধুরা, আপনারা যদি ঝালটা কম খান তাহলে সেক্ষেত্রে লঙ্কার পরিমাণটা কমিয়ে দিতে পারেন, আর যদি ঝাল বেশি খান তাহলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। এবার দেখুন সামান্য একটু জল দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। তো মশলাটা রেডি হয়ে গেছে। এবার এইদিকে আলুগুলো ভাজা হয়েছে কিনা সেটা চেক করব। বন্ধুরা, আমি কিন্তু মাঝে একবার ঢাকা সরিয়ে আলুগুলোকে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম যাতে আলুগুলো পুড়ে না যায়। তো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি আলুগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণে গোটা জিরে বা সাদা জিরে। এরপর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণে গ্রেট করা আদা। এবার আদাটাকে একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লো রেখেছি। আদাটা তেলের মধ্যে একটু ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটাকেও আমি একটু তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। আমি এখানে শুধুমাত্র কাজু কিশমিশই দিয়েছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিতে পারেন। কাজু কিশমিশ সবার বাড়িতেই থাকে, তাই আমি এটা ব্যবহার করলাম। এবার কাজু কিশমিশ একটু ভাজা হয়ে গেলেই এখানে আমি যে আলুটাকে কুড়িয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আলুগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। আমি আলুগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 3 থেকে 4 মিনিট মতো। 3-4 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। এবার আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা সেটা চেক করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন যে আলুগুলো কিন্তু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি একটা ম্যাশার নিয়েছি, দেখুন ম্যাশারের সাহায্যে আলুগুলোকে আমি একটু ম্যাশ করে দিচ্ছি।
আলুগুলো ম্যাশ করে দেওয়ার পর দেখুন এখানে আমি পনিরের টুকরো নিয়েছি। পনিরটাকে আমি এইভাবে হাতে করে ম্যাশ করে দিচ্ছি। তবে বন্ধুরা, আপনারা যদি পনির খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে এখানে পনিরের পরিবর্তে সয়াবিনও ব্যবহার করতে পারেন কিংবা যে কোনো ডাল দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। মুগের ডাল, ছোলার ডাল, মটরের ডাল, যেটাই আপনাদের পছন্দ। তবে ডালটা যখন ব্যবহার করবেন প্রথমে ডালটাকে 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিতে হবে, তারপর বেটে ব্যবহার করবেন। তো দেখুন এখানে আমি আরও কিছু মশলা অ্যাড করলাম, গরম মশলার গুঁড়ো আর একটু পনিরের রেডিমেড মশলা ব্যবহার করলাম, আর 1 স্পুন পরিমাণে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করলাম। আমি এখানে কাঁচা লঙ্কা কিংবা গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করছি না, তাই গোলমরিচের গুঁড়োটাই ব্যবহার করলাম ঝালের জন্য। এবার দেখুন উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে আর একটু রান্না করে নিতে হবে। দেখুন আমাদের পুর কিন্তু একদম রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে একটি প্লেটে তুলে নিচ্ছি। এবার এই পুরটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। দেখুন পুরটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আলুর ভেতরে পুরগুলো ভরে নেব। যতটা সম্ভব পুর ভরে নেওয়া যায় ঠিক ততটাই আমি ভরে নেব। দেখুন একটা রেডি হয়ে গেল। এই একইভাবে আমি সব আলুর ভেতরে পুর ভরে নেব। সব আলুর ভেতরে আমি পুর ভরে নিয়েছি। এবার গ্রেভিটা বানিয়ে নিতে হবে। সেই একই প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে বা সাদা জিরে। এরপর এখানে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এক টুকরো দারচিনি, একটা ছোটো এলাচ আর দুটো লবঙ্গ। এবার ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এবার এখানে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম।
এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বের হবে তখন দিয়ে দিতে হবে মিক্সিতে যে মশলাটা বেটে রেখেছিলাম, আদা, টমেটো আর কাজু, সেটা দিয়ে দিলাম। আর মিক্সির মগ ধোয়া সামান্য একটু জলও দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন মশলার থেকে একটু একটু করে তেল ছাড়ছে আর মশলাটাও কিন্তু একটু কষানো হয়ে গেছে। তো এখানে এবার আমি যে বাটিতে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করব। আর বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে বলে রাখি, গুঁড়ো মশলা যখনই যে কোনো রান্নাতে ব্যবহার করবেন, গুঁড়ো মশলাগুলো চেষ্টা করবেন একটু ভিজিয়ে রেখে দেওয়ার, তাহলে দেখবেন বাটা মশলার মতোই কিন্তু লাগে। সেই গুঁড়ো মশলার ঘোলটা দেওয়ার পর এবার আমি খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। এই মশলা কষানোর সময় অবশ্যই স্বাদমতো নুন আর চিনিটা দিয়ে দিতে হবে। আমি এখানে স্বাদমতো নুন আর 1 টিস্পুন পরিমাণে চিনি ব্যবহার করেছি। যেহেতু নিরামিষ রান্না তাই চিনিটা সামান্য একটু ব্যবহার করলাম। তবে বন্ধুরা, এটা অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে স্কিপ করে দেবেন। এবার মশলাটাকে একটু হাতে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই রেখে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখুন জলটা কিছুক্ষণ পর দেখবেন ফুটে এসেছে। তো এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এবার পুর ভরা আলুগুলো এখানে দিয়ে দেব। আলুগুলো দেওয়ার পর একটু আমি নাড়াচাড়া করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 5 থেকে 7 মিনিট মতো। 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। আর মাঝে একবার আমি ঢাকা সরিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম।
তো আমাদের রেসিপি কিন্তু একদম রেডি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে পুরোপুরিভাবে। এবার বন্ধুরা, আপনাদের কাছে যদি ধনে পাতা থেকে থাকে তাহলে এই শেষের দিকে একটু ধনে পাতা কুচিও ব্যবহার করতে পারেন। দেখুন, আমাদের রেসিপি কিন্তু একদম রেডি। সম্পূর্ণ নিরামিষ নতুন স্বাদের রেসিপি একদম তৈরি। এবার এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারেন। আশা করি আজকের এই সহজ সরল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আর বন্ধুরা, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।